উনি একটি ডাক্তারি কার্ড করতেছে। এই ফ্যামিলি কার্ডের ভিতরে যদি 50 জন থাকে, 50 জনে তার তোমার চিকিৎসা করাবে, 50 জনকে চিকিৎসা করাবে। আরেকটি ফ্যামিলি কার্ড করছে, চাল ডাল মুরগি থেকে একদম এভরিথিং, এক মাসিক যা খরচ আছে ওই একটি স্মার্ট কার্ড করা হয়েছে তারেক রহমানের পক্ষ থেকে। এখন আমাদের সরকার ক্ষমতা আসে নাই, আমাদের সরকার ক্ষমতা না আসা সত্ত্বেও বিএনপি যে পরিমাণ কাজ করতেছে, এই পরিমাণ তার চেয়ে বেশি বিএনপি দুর্নাম হচ্ছে। আমাদের ঢাকা যুবদলের কেন্দ্রীয় যুবদলের সভাপতি টুকু ভাই যেভাবে নালা সাফ করতেছেন, বিভিন্ন আমাদের চট্টগ্রাম মোশন দ্বীপরা ঝাড়ু দিতেছেন, হেলাল ভাইরা ঝাড়ু দিতেছেন, নালা সাফ করতেছেন, কিন্তু আমরা যে ভালো কাজগুলো করতেছি, আমাদের এই কাজগুলোর কোনো মূল্য হচ্ছে না, দেখানো হচ্ছে না মিডিয়াতে। কিন্তু মিডিয়ায় যে মিডিয়া, অনলাইন যে মিডিয়া আছে, কিছু গুজববাজ মিডিয়া আছে, এই মিডিয়াগুলো চাইতেছি বিএনপিকে কিভাবে পচানো যায়। আমি আজকের এই বক্তব্যের মাধ্যমে জনগণকে বলবো, বিএনপি কোনো চাঁদাবাজের দল নয়, বিএনপি কোনো সন্ত্রাসী দল নয়, বিএনপি গরিব বান্ধবের দল। এবং বিএনপি আগামীতে যদি ক্ষমতা আসে, বিএনপি যে 31 দফা দাবিগুলো দিয়েছেন, ওই দাবির একটা একটা করে বিএনপি পালন করবে। সবাই ঐক্যবদ্ধ সাথে আছে? ভয় নাই, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, দীপ্তি ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, হেলাল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জামাল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমির ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মুসা ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমির ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আমরা সবাই একতাবদ্ধ হয়ে আগামীতে দলের থেকে যে কর্মসূচি দিবে, কে কোন গ্রুপ, কে স্বেচ্ছাসেবক দল গ্রুপ, কে যুব দল, কে শ্রমিক দল, কে কৃষক দল, ওইগুলো চিন্তা না করে আমরা একটা পরিবার কিনা, আগামীতে তারেক রহমান যে সিদ্ধান্ত দিবে ওই সিদ্ধান্ত আমরা অটল থাকবো কিনা। আমি অনেক বক্তব্য দিচ্ছি, ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ছোট মানুষ ভুল করতে পারি। এখন আমাদের প্রধান অতিথি জামাল ভাই, যিনি আমার রাজনৈতিক গুরু, তিনি বক্তব্য রাখবো। সবাই আমাদের একটা হাততালি জুড়ে।